জি, আমাদের ম্যাট্রেসগুলো আছে 1390 টাকা থেকে শুরু, মাত্র 1390।
আচ্ছা, ম্যাট্রেস কত থেকে শুরু ভাই? মাত্র 1390 টাকা।
এইগুলা 2000 টাকা।
ওকে, যে এই ম্যাট্রেসগুলো কিন্তু 2000 টাকা।
এরপর আবার যে 5 ফিটে যেটা আছে এইগুলা পড়ে হলো আপনার অনলি 2800 টাকা, মাত্র 2800।
হুম, মাত্র 2800।
এই সাইজটা একেবারে অনেক নরম ভাই।
আচ্ছা,
অনেকে বলে কি যে রাত্রে মানে ম্যাট্রেস নিলে রাত্রেবেলা থাকতে পারি না, লোহার মতো শক্ত।
হুম হুম
এদের জন্য ভাই নিয়ে আসছি এই ম্যাট্রেসগুলা, তো অনেক আরামদায়ক ভাই। দুই সাইডে মেমোরি ফোম, তো মেমোরি অনেক ভাই, মানে ম্যাট্রেসের জগতে এর থেকে নরম কোনো মানে র মেটেরিয়ালস নাই আর কি।
আচ্ছা, মেমোরি ফোমটা নরম হয়।
আর এই ম্যাট্রেসগুলো হলো সাইডে চেন করা আছে ভাই, সাইডে চেন করা আছে।
ওকে,
চেনটা এরকমভাবে টানবেন, খুলবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ফুল অর্থোপেডিক, ডক্টর যেটা ব্যবহার করতে বলে।
হুম হুম
আর এইটা হচ্ছে কি আপনার ভিতরে যে এইটা রিবন্ডেডটা অনেক হাই ডেন্সিটির রিবন্ড।
হুম
এগুলা প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের চেন করা থাকে। এই দেখেন, এই পাশে ফেল্ট, মাঝে রিবন্ডেড, এই পাশে আবার ফেল্ট।
ওকে, হুম হুম
আর যদি কারো সন্দেহ থাকে এই ক্ষেত্রে আপনি পুরো ম্যাট্রেসের যে জায়গা মন চায় আপনি কাটবেন, কেটে দেখে প্রুফ করে তারপরে প্রোডাক্ট নেবেন। ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি পাবেন। যদি কেউ মনে করে যে ফ্যাক্টরি থেকে দাঁড়িয়ে থেকে বানায় নিব, তারা আমাদের ফ্যাক্টরিতে এসে বসে থেকে বানায় নিয়ে যেতে পারবে।
হুম
এটাও কিন্তু নরম ম্যাট্রেস, ফুল রিবন্ডেড রাবার ম্যাট্রেস।
একেবারে নরম কিন্তু এটা।
এটাও, এটা হলো 6 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 9000 টাকা, 5 বাই 7-এর দাম পড়বে হলো 8000 টাকা।
আচ্ছা,
যারা কম দামে সব থেকে ভালো প্রোডাক্টটা চান তাদের জন্য গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো মাত্র 5000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
হুম হুম
এবং এটা আপনার 20 বছরের গ্যারান্টি আছে ভাই।
ওকে, স্প্রিং ম্যাট্রেস, এই যে।
স্প্রিং ম্যাট্রেস, যারা বনেল স্প্রিং, বাসা বাড়ির জন্য কিন্তু বনেল স্প্রিংটা, যারা বনেল স্প্রিং নিতে চান তাদের জন্য আসলে এটা কিন্তু বনেল স্প্রিং স্যাম্পল ভাই।
হুম,
একটা স্প্রিং এদিকে নামাই,
ও আচ্ছা, এটা কিন্তু এই যে স্প্রিং একটা ম্যাট্রেস দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু 8 ইঞ্চি উচ্চতা, কাপড়ের মান সবই এক, সবই চায়না কাপড়। কালার আছে 50টার উপরে।
হুম হুম
আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আপনাকে কালারগুলো দেওয়া যাবে। সোয়ানের যে ম্যাট্রেসগুলো কিন্তু আমাদের কাছে আছে সব কোয়ালিটির।
বিভিন্ন দামের আছে।
সোয়ান এটা আছে, স্ট্যান্ডার্ড আছে, সোয়ান আপনার অর্থোপেডিক ফেল্ট হাই যেটা এটা আছে, সোয়ান ফেল্ট মিড আছে, সোয়ান হাই কমফোর্ট আছে, সব কোয়ালিটির ম্যাট্রেসই আমাদের কাছে আছে।
হুম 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 আচ্ছা,
সোয়ানের ম্যাট্রেসগুলো যারা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং অরিজিনাল সোয়ানের ম্যাট্রেসগুলো পাবেন আমাদের থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি ম্যাট্রেসের ভিডিও নিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ ম্যাট্রেস আছে। সো আপনি এখানে চাইলে ব্র্যান্ডের ম্যাট্রেসগুলোও পাবেন, আর আপনি যদি চান যে কারখানা থেকে বানিয়ে নেবেন সেটাও কিন্তু সম্ভব। এখানে বিভিন্ন প্রাইজের, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের ম্যাট্রেসগুলো আছে। সো আমরা এক এক সবই দেখবো। আর আমরা চলে এসেছি তাজমহল পদ্মা গ্যালারিতে, আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রাজীব ভাই, ম্যাট্রেস তো অনেক দেখতেছি।
অনেক ভাই, মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ যে ম্যাট্রেসগুলো আছে সব কোয়ালিটির ম্যাট্রেস আমাদের কাছে আছে ভাই।
হুম,
আর আমরা মূলত হলো সোয়ানের ডিলার, আমাদের সাইনবোর্ড কিন্তু সোয়ানের, আমরা সোয়ানের ডিলার, আমাদের কাছে সোয়ানের সব প্রকারের ম্যাট্রেসগুলো পাবেন।
ব্র্যান্ডের ম্যাট্রেসও আছে। হ্যাঁ,
এর সাথে যদি কেউ ফ্যাক্টরি থেকে দাঁড়িয়ে থেকে বানিয়ে নিতে চান এই ম্যাট্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন,
আচ্ছা, হুম, আচ্ছা। সো দর্শক একটু ইনফরমেশন, বাইরের কিন্তু ফ্যাক্টরি আছে। সো আমরা ফ্যাক্টরিগুলো অন্য ভিডিওতে দেখিয়েছি। সো এটা তাদের শোরুম। সো শোরুমে কিন্তু এই ম্যাট্রেস ছাড়া অন্যান্য প্রোডাক্টও এখানে পাবেন, বেডশিট থেকে শুরু করে এখানে সোফার ফোম, ফোম কাভার সবই আছে, পর্দাও কিন্তু আছে।
সবই আছে। আজকে মূলত আমরা দেখাবো হলো শুধু ম্যাট্রেসটা।
ম্যাট্রেস, আচ্ছা ম্যাট্রেস কত থেকে শুরু ভাই?
জি, আমাদের ম্যাট্রেসগুলো আছে 1390 টাকা থেকে শুরু, মাত্র 1390।
মাত্র 1390 টাকা। ওকে,
ম্যাট্রেসগুলো যদি আপনার যারা পাইকারি নেয়, দোকানদার অথবা হোটেল রিসোর্ট যাদের আছে তারা আমাদের সাথে যোগাযোগ করলে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবে আমাদের থেকে, পাইকারি নিতে পারবে।
হুম হুম আচ্ছা, পাইকারিও আপনারা তো দেন।
আবার যদি কেউ মনে করে যে ফ্যাক্টরি থেকে দাঁড়িয়ে থেকে বানায় নিব, তারা আমাদের ফ্যাক্টরিতে এসে বসে থেকে বানায় নিয়ে যেতে পারবে।
হুম আচ্ছা
আর আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু সারা দেশেই ডেলিভারি চার্জ ফ্রি, সারা দেশে।
ভাই একটু বলেন যে এখানে আসবে কিভাবে?
আমাদের ঠিকানা হচ্ছিল তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এটা হচ্ছিল যাত্রাবাড়ি মোড় থেকে আপনার দয়াগঞ্জের দিকে রোডটা আসছে, এই রোডে আপনার টনি টাওয়ারের খানিক সামনে এসে মনা টাওয়ার এবং স্বপ্নের পাশে। আবার যদি কেউ আপনার জনপথের মোড় অথবা সায়দাবাদের দিক থেকে আসে, সায়দাবাদ মোড় থেকে একদম পাশেই আমাদের দোকান।
ওকে,
এছাড়া স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করলে আমরা আপনাদের অ্যাড্রেসটা বলে দিব।
তো ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করবো ভাই, দাম একবার শুরুটা থেকে দেখাই।
আচ্ছা
1390 টাকা থেকে যে ম্যাট্রেসটা ভাই, এটা হচ্ছে এই ম্যাট্রেসগুলা দেখুন তো, সিঙ্গেল থেকেও ছোটো আর কি।
হুম আচ্ছা, সিঙ্গেল ম্যাট্রেস। হুম
এগুলো আসলে আপনার 30 ইঞ্চি আছে সাইডে, আর লংয়ে থাকে হলো আপনার 76 ইঞ্চি।
হুম
এই ম্যাট্রেসগুলা যারা হলো ব্যাচেলার আছে অথবা মাদ্রাসা যারা বাচ্চারা আছে, এদের জন্য হলো এই ম্যাট্রেসগুলা।
হুম হুম আচ্ছা,
আর এই ম্যাট্রেসগুলো ভাই কিন্তু এটা কিন্তু আমরা হোম ডেলিভারি অথবা আপনার কুরিয়ার করি না। এই ম্যাট্রেসগুলো নিতে হলে আমাদের শোরুমে এসে নিতে হবে।
শোরুমে নিতে হবে।
জি জি জি
এরপরে আবার কত টাকার আছে ভাই?
ভাই, এরপরে আছে হলো আপনার এদিকে যে ম্যাট্রেসগুলো আছে সাইজ অনুযায়ী, আপনার এদিকে আছে যে এই সাইজগুলো আছে, এইগুলো আছে হলো ভাই আপনার 3 ফিট সাইজের, যেটা সিঙ্গেল আর কি।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা,
এই ম্যাট্রেসগুলো আপনার দাম পড়ে অনলি হচ্ছে আপনার 1600 টাকা।
1600 টাকা না?
এরপরে আপনার এই মানে কমের মধ্যে নিলে পরে এরপরে যেটা আছে এই সাইজটা পড়ে মাত্র 2000 টাকা পড়ে, অনলি 2000 টাকা, 4 ফিটে 2000 টাকা, এইগুলা 2000 টাকা।
হুম হুম 2000 টাকা। একটু দেখি আমরা দর্শক, এই যে এটা হচ্ছে 2000 টাকা, তাই তো? ওকে, এই যে এই ম্যাট্রেসগুলো কিন্তু 2000 টাকা।
এরপরে আবার যে 5 ফিটে যেটা আছে এইগুলা পড়ে হলো আপনার অনলি 2800 টাকা, মাত্র 2800 এই সাইজটা।
হুম হুম মাত্র 2800। আচ্ছা
আর এরপরে যেটা আছে 6 ফিটে, এই সাইজটা নর্মাল যেটা আছে এটা পড়বে হলো আপনার অনলি 3500 টাকা, 3500 টাকা।
হুম 3500 টাকা।
আর এছাড়া ভাই যে দাম তো সবসময় কোয়ালিটির উপরে ভ্যারি করে, তো কোয়ালিটি অনুযায়ী দামটা কম বেশি।
হুম
আমি এখন কয়েকটা কোয়ালিটি আপনাদের দেখাই।
ওকে,
যেমন ভাই এই যে একটা ম্যাট্রেস আছে, এরপর কিন্তু আমি কিন্তু দাঁড়ায় আছি ভাই।
আচ্ছা একটু সাইডে আসেন তো।
ম্যাট্রেসটা তো দেখেন তো ভাই, একেবারে অনেক নরম ভাই। অনেকে বলে কি যে রাত্রে মানে ম্যাট্রেস নিলে রাত্রেবেলা থাকতে পারি না, লোহার মতো শক্ত।
হুম হুম
এদের জন্য ভাই নিয়ে আসছি এই ম্যাট্রেসগুলা।
আচ্ছা
এটা হচ্ছে হলো আপনার দুই সাইডে হচ্ছে হলো মেমোরি ফোম, মাঝে আছে পিও ফোম।
হুম হুম
এই ম্যাট্রেসগুলো কিন্তু অনেক আরামদায়ক ভাই, দুই সাইডে মেমোরি ফোম তো, মেমোরি অনেক ভাই, মানে ম্যাট্রেসের জগতে এর থেকে নরম কোনো মানে র মেটেরিয়ালস নাই আর কি।
আচ্ছা, মেমোরি ফোমটা নরম হয়। আচ্ছা আচ্ছা হুম
এগুলো অনেক আরামদায়ক হবে। আর এই ম্যাট্রেসগুলো যারা নেবেন তাদের কাছে আমি অনুরোধ করবো, অনেকে বলে যে ভাই ম্যাট্রেসের মধ্যে 2 নম্বরই হয়, এই ক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনার প্রত্যেকটা ম্যাট্রেস এইভাবে করে টানবেন, এইভাবে করে ভাঁজ করবেন, বাঁকা করবেন, দেখবেন, এরপরে নেবেন এবং সাইডে দেবেন আবার জায়গায় চলে আসবে।
হুম আচ্ছা ওকে, জায়গায় চলে আসবে।
আর এই ম্যাট্রেসগুলো হলো সাইডে চেন করা আছে ভাই, সাইডে চেন করা আছে, চেনটা এরকমভাবে টানবেন, খুলবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন।
ওকে আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমার আপনারা বুঝে নেবেন।
ওকে, প্রাইসটা?
প্রাইসটা হলো আপনার 6 বাই 7 পড়বে হলো 9500, 5 বাই 7 পড়বে হলো 8500।
আচ্ছা
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
ওকে, এরপর?
এরপরে যেটা আছে হলো আপনার ফুল রিবন্ডেড রাবার ম্যাট্রেস, যেটা এটাও কিন্তু নরম ম্যাট্রেস, ফুল রিবন্ডেড রাবার ম্যাট্রেস এটাও।
হুম হুম একেবারে নরম কিন্তু এটা। আচ্ছা
এটা হলো 6 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 9000 টাকা, 5 বাই 7-এর দাম পড়বে হলো 8000 টাকা। এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে হলো আপনার অর্থোপেডিক্স।
অর্থোপেডিক ডাক্তার যেটা সাজেস্ট করে।
এটা হলো জি জি ডাক্তার যেটা সাজেস্ট করে, টু সাইডে ফেল্ট, মাঝে রিবন্ডেড। দেখছেন র ম্যাট্রেসটা ভালো করে দেখান।
আচ্ছা দর্শক আমি একটু দেখাই, এই যে এটা হচ্ছে উপরেরটা ফেল্ট আর মাঝে এই পাশে ফেল্ট।
আর ভাই এটা ফেল্ট, মাঝে হচ্ছে হলো রিবন্ডেড, এই পাশে থাকবে হলো ফেল্ট।
ওকে
এটা হচ্ছে হলো ফুল অর্থোপেডিক, ডক্টর যেটা ব্যবহার করতে বলে।
হুম
আর এইটা হচ্ছে কি আপনার ভিতরে যে এইটা রিবন্ডেডটা অনেক হাই ডেন্সিটির রিবন্ড এগুলা।
হুম আচ্ছা,
আর এই ম্যাট্রেসটা এখানে অবশ্য আমার রেডি অবস্থায় আছে, আমি আপনাকে একটু বের করে দেখাই ম্যাট্রেসটা।
ওকে, একটু
যে অর্থোপেডিক যে ম্যাট্রেসটা, এটা হলো আপনার টু সাইডে ফেল্ড হবে, মাঝে থাকবে হলো রিবন্ডেড।
আচ্ছা, এই যে অর্থোপেডিক, তাই তো?
জি জি, অর্থোপেডিক এটা তো আছেই ভাই। আর এমনি কিন্তু ভাই নর্মালি কর্নার পোস্টারেও সবগুলাই প্রায় অর্থোপেডিক লেখা থাকে, কিন্তু অরিজিনালটা আপনার চিনে নিতে হবে।
হুম ওকে
এটার জন্য কিন্তু আমি এগুলো দেখাইলাম আপনাদের কোনটা কি হবে।
ওকে দর্শক দেখা যাবে না?
এটারও ভাই পাশে চেন করা আছে, পাশে চেন করা আছে, হ্যাঁ দেখে নিতে পারবেন। মানে প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের চেন করা থাকে। এই দেখেন, এই পাশে ফেল্ট, মাঝে রিবন্ডেড, এই পাশে আবার ফেল্ট।
ওকে হুম হুম আচ্ছা
আর যদি কারো সন্দেহ থাকে এই ক্ষেত্রে আপনি পুরো ম্যাট্রেসের যে জায়গা মন চায় আপনি কাটবেন, কেটে দেখে প্রুফ করে তারপরে প্রোডাক্ট নেবেন। ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি পাবেন।
হুম হুম
এই ম্যাট্রেসগুলো হলো 6 বাই 7 যেটা, এটার দাম পড়বে হলো 10,000 টাকা, 5 বাই 7-এর দাম পড়বে হলো 9,000 টাকা, সারা বাংলাদেশে ফ্রি।
হুম আচ্ছা, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকতেছে। আচ্ছা
এরপরে ভাই, এরপরে যে ম্যাট্রেসটা দেখাবো, যে কোয়ালিটিটা দেখাবো, এটা হচ্ছে হলো আপনার যারা কম দামে সব থেকে ভালো প্রোডাক্টটা চান তাদের জন্য গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো।
হুম হুম আচ্ছা, এটা তো মানে ওয়াটারপ্রুফ না?
এটা ওয়াটারপ্রুফ পিও ফোম ম্যাট্রেস এগুলা।
ওকে
দেখেন ভাই কোয়ালিটিটা একটু দেখান, এটা কিন্তু পিও ফোম, জি পিসিট এগুলা।
আচ্ছা, পিও ফোম এটা না? হুম
এগুলাতে যে ম্যাট্রেসগুলো তৈরি হয় এগুলো কিন্তু অনেক মানে সুন্দর ম্যাট্রেস এগুলাও।
ওকে হুম হুম
এটা হলো সলিড পিও ফোম ম্যাট্রেস। এই ম্যাট্রেসগুলোও আপনার ওয়েটের দিক থেকে একটু হালকা, কিন্তু আপনার কোয়ালিটির দিক থেকে অনেক ভালো।
ওকে,
এই ম্যাট্রেসগুলো হলো আপনার 6 বাই 7 যেটা, এটার দাম পড়ে হলো মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
এটা মাত্র 6000 টাকা।
আর 5 বাই 7 যেটা মাত্র 5,000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এবং এটা আপনার 20 বছরের গ্যারান্টি আছে ভাই, 20 বছরের গ্যারান্টি আছে।
ওকে, 20 বছরের গ্যারান্টি।
আর এই মালগুলায় সাধারণত চেন করা থাকে না রেডিগুলায়, যদি কেউ বলে যে চেন করে দিতে হবে সেক্ষেত্রে চেন করে দিব, সমস্যা নেই।
হুম
আর এই
আচ্ছা, কারণ এটা তো দেখার মতো কিছু নেই, শুধু যে একটাই পিও ফোমে।
জি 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 পিও ফোম, পুরাটাই পিও ফোম থাকবে।
ওকে
আর কাপড়ের ক্ষেত্রে ভাই, কাপড় হলো আপনার কম দামি অথবা বেশি দামি, কাপড়ের কারণে কোনো ম্যাট্রেসের দাম কম বেশি হবে না।
হুম হুম
কাপড়ের মান সবই এক, সবই চায়না কাপড়।
আচ্ছা
এইগুলার কাপড় আপনি যে কোনো কালার আছে 50টার উপরে, আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আপনাকে কালারগুলো দেওয়া যাবে।
হুম হুম ওকে
এরপরে একটা আছে হলো, এটাও কিন্তু অর্থোপেডিক ভাই, এটা হচ্ছে হলো আপনার টু সাইডে ফেল্ট, মাঝে পিও ফোম।
হুম হুম
6 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 9,000 টাকা, 5 বাই 7-এর দাম পড়বে হলো 8,000 টাকা।
8000 টাকা।
এটা হলো যারা ভাই বেশি হার্ড চায়, অনেক বেশি হার্ড চায়, যে আমার হার্ড মনে করেন যে অর্থোপেডিকটা তো মাঝে রিবন্ডেড, এটা মানে ই থাকে, একটু নরম থাকে।
হুম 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 হুম
আর এটা হচ্ছে হলো অনেক বেশি হার্ড যারা চায়, যে আমার ডাক্তার বলছে যে সব থেকে হার্ড যেটা আছে এটার পর থাকবেন, তাদের জন্য সেই ম্যাট্রেসটা।
তাদের জন্য এটা। হুম আচ্ছা
এগুলা কিন্তু লংজিভিটি অনেক ভালো, দুই পাশে যে ফেল্টটা আছে ফেল্টগুলোর কোয়ালিটি অনেক ভালো ফেল্ট এগুলা। এরপরে আছে যেটা, এরপরে দেখাবো হলো আমি স্প্রিং ম্যাট্রেসটা ভাই।
আচ্ছা, স্প্রিং ম্যাট্রেস, এই যে।
স্প্রিং ম্যাট্রেস, যারা বনেল স্প্রিং, বাসা বাড়ির জন্য কিন্তু বনেল স্প্রিংটা, যারা বনেল স্প্রিং নিতে চান তাদের জন্য আসলে এটা কিন্তু বনেল স্প্রিং স্যাম্পল ভাই।
হুম আচ্ছা আচ্ছা
আর এর যে ভিডিওগুলা, এই প্রত্যেকটা ম্যাট্রেসের কোয়ালিটির ভিডিও আপনার চ্যানেলে গেলেও পাবে। আবার যদি কেউ মনে করে যে আমাদের ইউটিউব চ্যানেল যেটা আছে তাজমহল পদ্মা গ্যালারি, এই চ্যানেলে প্রত্যেকটা কোয়ালিটির ভিডিও দেওয়া আছে, আপনারা গেলে ঢুকলে এটা দেখতে পারবেন।
হুম ওকে, এটা কি কি লেয়ার থাকবে?
এগুলা প্রত্যেকটা, এটা থাকবে হলো ভাই দুই সাইডে থাকবে হলো ফেল্ট, অর্থোপেডিক ফেল্টটা, এর নিচে থাকবে হলো আপনার হোয়াইট ফেল্টটা, হোয়াইট ফেল্টটা অথবা হোয়াইট ফেব্রিক যেগুলো থাকে এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা
এরপরে থাকবে হলো ভিতরে থাকবে স্প্রিংগুলা, আর স্প্রিংয়ের চারিপাশে কিন্তু আবার বর্ডার করা আছে ভাই, এই সাইড দিয়ে কিন্তু বর্ডার করা আছে, এই জায়গাতে দেখা যাচ্ছে না, এই জায়গাতে কিন্তু বর্ডার করা আছে, বর্ডার রড দেওয়া আছে।
স্প্রিং থাকবে। হুম
এবং স্প্রিং যেগুলা এগুলো সব ভালো মানের স্প্রিং।
হুম
স্প্রিংগুলো আসলে আপনার এগুলো আসলে তাইওয়ানের।
এর প্রাইস কেমন পড়বে ভাই?
এইগুলো হলো ভাই 6 বাই 7 যেটা, 6 বাই 7 যেটা, এটার দাম পড়বে হলো আপনার 14,500। 5 বাই 7 যেটা 13,500 পড়বে।
14,500। তো দর্শক এখানে কিন্তু বিভিন্ন দামের কিন্তু প্রোডাক্টগুলো আছে, আপনার যেটা দরকার সেটাই নিতে পারবেন।
স্প্রিংয়ের দামগুলো অনেক অনেক ভাই। স্প্রিংটা একটু আমি একটু দেখাই। স্প্রিংগুলো কিন্তু 8 ইঞ্চি মোটা থাকে ভাই। এই যে দেখেন একটা স্প্রিং এদিকে নামাই,
ও আচ্ছা, এটা কিন্তু এই যে স্প্রিং একটা ম্যাট্রেস দেখতে পাচ্ছেন, 8 ইঞ্চি উচ্চতা না?
এটা কিন্তু 8 ইঞ্চি উচ্চতা, 8 ইঞ্চি উচ্চতা। এই স্প্রিংগুলো হলো আপনার কেমন হবে এরপরে উঠলে আপনি একটু বুঝবেন যে কেমন হবে এটা।
আচ্ছা একটু ভাই একটু উঠো।
একটু দেখেন, কাস্টমারকে একটু দেখাই দেন, কাছের থেকে দেখেন ভাই, যেহেতু আজকের ভিডিওটা শোরুমে করা তো এটা বডিটা মনে করেন তো অনেক স্ট্রং হবে।
ওকে, হুম হুম আচ্ছা, তো দেখতে পাচ্ছেন।
এগুলো হচ্ছে হলো আপনার 6 বাই 7-এর দাম পড়বে 14,500, 5 বাই 7-এর দাম পড়বে 13,500।
আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন,
তো দর্শক যারা এই ম্যাট্রেসগুলো নিতে চান তারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ফ্রি পাবে।
আর ম্যাট্রেসগুলো কিন্তু দেখলেন যে কিভাবে বানানো হয়, আপনারা যদি চান যে তাদের কারখানা থেকে এসে বানিয়ে নেবেন সেটাও কিন্তু সম্ভব।
সম্ভব সম্ভব মানে কি, আপনি আধা ঘন্টা 1 ঘন্টা সময় দিলে হবে, শুধু স্প্রিংয়ের ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে।
আচ্ছা, বেশি লাগবে।
যেহেতু এটা বর্নেল স্প্রিং তো এটা বোনাইতে হয়।
আচ্ছা,
এটা হলো আপনার মানে স্প্রিংগুলো বাইরে থেকে আসে, আমাদের ফ্যাক্টরিতে সেটিং এবং ফিটিং হয়, দুটাই আমাদের ফ্যাক্টরিতে হয়।
তো দর্শক আমরা কিন্তু অনেকগুলো ম্যাট্রেসই দেখালাম, সব তো দেখানো সম্ভব না। আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তাদের শোরুমে আসতে হবে, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে।
আবার যদি কেউ সোয়ান নিতে চান ভাই, একটু কাস্টমারকে দেখাই দেন, আমাদের এটা কিন্তু সোয়ানের, আমরা মূল কিন্তু আমাদের সাইনবোর্ড কিন্তু সোয়ানের, সোয়ানের যে ম্যাট্রেসগুলো কিন্তু আমাদের কাছে আছে সব কোয়ালিটির।
হুম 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 বিভিন্ন দামের আছে।
সোয়ান এটা আছে, স্ট্যান্ডার্ড আছে, সোয়ান আপনার অর্থোটিক ফেল্ট হাই যেটা এটা আছে, সোয়ান ফেল্ট মিড আছে, সোয়ান হাই কমফোর্ট আছে, সব কোয়ালিটির ম্যাট্রেসই আমাদের কাছে আছে।
হুম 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 আচ্ছা
সোয়ানের ম্যাট্রেসগুলো যারা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং অরিজিনাল সোয়ানের ম্যাট্রেসগুলো পাবেন আমাদের থেকে। এটাও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, অনেক সময় আছে কেউ চায় যে আপনাদের যে কারখানা আছে সেখানে বানায় নিবে, দেখবে কিভাবে বানানো যায়, অথবা শোরুমে আপনাকে ফোন দিয়ে দেখলো, প্রবাসী ভাইরা আছে বা প্রবাসী ভাইদের কাছে পাঠানোর একটা বিষয় থাকে, তারা তাদের বাসায় কেউ থাকে না, সেক্ষেত্রে আপনারা এটা কিভাবে কি করেন?
ভাই এই ক্ষেত্রে আসলে কি, আমাদের আপনার স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি যদি বলেন যে আমি কলে থাকবো, আপনি আমার ম্যাট্রেসটা বানাই দেন আমি দেখবো, এটা করতে পারবেন।
হুম হুম
অথবা আপনার আমার শোরুমে যেগুলো আছে দেখবেন, আমার কল দিলেই আমি পিক পাঠাই দেবো, অথবা ভিডিও কলে দেখতে পারবেন। আর যারা আমাদের শোরুমের আশেপাশে এই এলাকার দিকে আছেন, যাত্রাবাড়ি অথবা আশেপাশে এলাকায় থাকেন, তারা আমাদের শোরুমে এসে দেখে শুনে তারপর নেবেন প্রোডাক্ট।
আরো বিস্তারিত।
তো দর্শক আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।